জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি নিম কুমড়ো করব। সবাই তো বেগুন নিম খেয়েছেন, আলু নিম খেয়েছেন, একবার কুমড়ো দিয়ে নিম পাতা করে দেখবেন। দেখুন কুমড়ো আমি এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি, তার সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে নিম পাতা আমি আগে থাকতে ধুয়ে মুছে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা আছে। এবার আমি কিভাবে নিম কুমড়ো করব বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। এবার আমি নিম পাতাটা শুকনো খোলাতে ভেজে নেব। নিম পাতা ভাজা হয়ে গেছে, এবার নিম পাতাটা তুলে নেব। এবার কড়াইতে তেল দেবো, সর্ষের তেল দিয়ে দেবো। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো চিড়ে। এবার কুমড়ো আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তেলে দিয়ে দেবো। এবার কুমড়োটা ঢেকে ঢেকে ভাজবো। আর কুমড়োতে আগে থাকতে নুন দেবো না, নুন দিলে কুমড়োটা একদম ঘেটে যাবে। এবার হলুদ দেবো। কুমড়ো সেদ্ধ হয়ে এসছে, নুন দিলে পরে আরো ভালো সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ঢেকে দেবো, এভাবে এভাবেই ঢেকে ঢেকে কুমড়োটা ভাজবো।
এবার নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো কিন্তু একদম গোটা গোটা রয়েছে, দেখুন কুমড়ো কিন্তু একদম ভাঙেনি, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সামান্য একটু মিষ্টি দেবো। এই দেখুন একটুখানি মিষ্টি দিলাম। কুমড়ো দিয়ে নিম পাতা একবার বন্ধুরা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, গরম গরম ভাতে খুবই ভালো লাগবে। বেশি তেতো লাগবে না, একটু মিষ্টি আর একটু তেতো লাগবে। গরম গরম ভাতে খুবই ভালো লাগবে খেতে। গ্যাসের আগুনটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে ভাজতে হচ্ছে। দেখি আর একটু বাকি আছে কিন্তু না, পুরো কুমড়ো ভাজা হয়ে গেছে, আর একটু হবে। এবার এই দেখুন ভাজা নিম পাতাটা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো। এবার নিম পাতা দিয়ে কুমড়ো দিয়ে মিশিয়ে নেবো ভালো করে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হয়ে গেছে, এবার নামিয়ে নেব।